সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম গাড়লের লোম কাটার বিষয়ে এবং মেশিনের বিষয়ে কিছু কিছু কথা বলার জন্য। আশা করি অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা তো সম্পূর্ণটাই তথ্যমূলক ভিডিও থাকবে। খামারি ভাইদের জন্য বলতেছি যে এই যে মেশিনটা, এই মেশিনটার দাম হলো 14,500 টাকা। 14,500 টাকা, কিন্তু এর দুইটা ব্লেড, উপরে একটা নিচে একটা, দুইটা ব্লেডের দাম 2500 টাকা। এখন অসাবধানতার কারণে এই ব্লেড দুইটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। ব্লেড দুইটা নষ্ট হয়ে যেতে পারে। কিভাবে নষ্ট হবে দেখবেন, আপনার বক্সের ভিতরে তেলের একটা ডিব্বা দেওয়া আছে, তেলের একটা পট দেওয়া আছে, যেটা দিয়ে তেল ব্যবহার করার জন্য। দেখবেন বড় সড়ই আছে। আর একটা জিনিস হলো, এই যে এটা যেখানে আমি হাত দিয়ে ধরছি তার নিচেই একটা মানে রেগুলেটর আছে কমানো বাড়ানোর জন্য। এই রেগুলেটরটা এক অথবা দুইয়ের বেশি দিবেন না। এক দুইয়ের বেশি দিলে কি হয় যে আপনার এই রেগুলেটরের যে মানে স্পিড বা ইয়ার ব্লেডের স্পিড বাইরে যায়। স্পিড বাইরে গেলে এই দুই ব্লেডের ঘর্ষণে গরম হয়ে যায়। গরম হওয়ার কারণে তখন আপনার এই ব্লেডটা মানে গরম হয়ে এই ব্লেডটার ধারটা নষ্ট হয়ে যায়। আর তেল ইউজ না করলে হয় কি, এই লোমের ভিতরে যে ময়লা থাকে, এই ময়লাগুলা কিন্তু এইখানে ঘষা খায়। ঘষা খাইতে খাইতে এই ধারটা নষ্ট হয়ে যায়। এই জন্য তেলটা যদি আপনি ইউজ করেন, একটা করে গাড়ল কাটবেন, আপনার তেল দিয়ে আবার পরিষ্কার করবেন। তেল মানে ওই ব্লেডটার মধ্যে তেল দিয়ে মেশিনটা কিছুক্ষণ চালু রাখবেন। একটু কাজ করলে দেখবেন যে অনেক অসংখ্য ময়লা এবং ছোট ছোট কুচি কুচি লোম এগুলো পড়ে যাচ্ছে। আরেকটা আছে, সেটা হলো যে একটা ব্রাশ দেওয়া থাকে দেখবেন। এই ব্রাশটা দিয়ে এটার নিচে দেখবেন একটা জালি নেটের মতো দেওয়া আছে। সেই নেটটা একটা করে গাড়ল কাটার পর এই নেটটা পরিষ্কার করা লাগবে। দেখবেন ওইখানে এটা দিয়ে বাতাস নেয় ভিতরে, এই মেশিনটার ভিতরে বাতাস নেয়। এখন যদি ওই নেটটাতে যদি এই লোমগুলা দিয়ে নেটটা বন্ধ হয়ে থাকে, তখন কিন্তু আপনার এই বাতাস এর ভিতরে ঢুকতে পারে না, এই মেশিনটার ভিতরে বাতাস ঢুকতে পারে না। তখন এই ব্লেডটা আগুন গরম হয়ে যায়। এই বাতাসটা এই দিক দিয়ে ঢুকে এই সামনদা ব্লেডের এই দিক দিয়ে বাইরে হয়। ব্লেড যেটুকু গরম হয় সেটুকুকে আবার ঠান্ডা করে।
এই তিনটা জিনিস আপনাকে সবসময় মনে রাখতে হবে। একটা হলো যে আপনার এটার ভিতরে একটা তেলের পট দেওয়া থাকে, এই তেলের পটটাতে তেল নেবেন। কি তেল নেবেন? তেল হলো যে মেশিন অয়েল পাওয়া যায়, মেশিন অয়েল মানে আপনার সেলাই মেশিন যারা ব্যবহার করে তাদের কাছে পাবেন বা তাদেরকে জিজ্ঞেস করলে পাবেন মেশিন অয়েল। আমি এটার কেমিক্যাল নামটা বলে দেই, প্যারাফিন অয়েল যেটাকে বলে। যদি প্যারাফিন অয়েল পান, এই প্যারাফিন অয়েলটা এটাতে ব্যবহার করবেন, অথবা যদি প্যারাফিন অয়েল না পান তাহলে নারিকেল তেল ব্যবহার করবেন। নারকেল তেল দিলেই হবে। নারকেল তেলের ভিতরে অনেকটা প্যারাফিন থাকে মিক্স, যাই হোক নারকেল তেলটা দিলে হবে। আর হলো ব্রাশটা দিয়ে এই মেশিনের নিচে একটা থাকে, আপনার নেট থাকে বাতাস ঢোকার জন্য। এই নেটটার প্রত্যেকটা গাড়ল কাটার পর পরিষ্কার করতে হবে। এই নেটটা পরিষ্কার না করলে মেশিনটাও গরম হবে, প্লাস ব্লেডও গরম হবে। আর ব্লেড গরম হলেই এটা হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে গেলেই ধারটা, এর যে ধারটা চলে যাবে। তাইলে এই দুইটা জিনিস। আরেকটা হলো রেগুলেটর। রেগুলেটর 1 অথবা 2, সর্বোচ্চ 2-এ দিয়ে চালাবেন, 2-এর বেশি দিবেন না। দিলে কি হবে, স্পিড বেড়ে গেলেই তখন এটা অতিরিক্ত ঘর্ষণে এই সামনের ব্লেড দুইটার ধার নষ্ট হয়ে যাবে। আর একবার ধার নষ্ট হয়ে গেলে এটা আর আপনার কোনো কাজে আসবে না, তখন আবার আপনাকে 2500 টাকার ব্লেড কিনে নিয়ে আসতে হবে। যেরকম আমি এই ভুলটা করছি প্রথমে, এখন আবার সেদিন যে আপনার এই ব্লেড কিনে নিয়ে আসছি, 2 পিস ব্লেডের দাম 2500 টাকা। তাই এটা হলো আজকের তথ্য। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, তাহলে প্রথমে লাইক দিবেন, সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর সর্বশেষ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আপনার নোটিফিকেশন বেল অপশনটি অল করে দিবেন। অল করে দিলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই এটাই হলো কথা। আর সবসময় মনে রাখবেন যে, আর যারা এই মেশিনটা ব্যবহার করবেন, অবশ্যই এই মেশিনটার তলাটা যেন বডির সাথে সবসময় লাগানো থাকে, মানে খারাপভাবে দিবেন না। খারাপভাবে দিলে আপনার ওর লোম, মানে এই ব্লেডের মাথাগুলা সুসালো তো খোঁচা খায়, খোঁচা খাইলেই তখন মানে গাড়ল লাফালাফি করবে। আর যদি নিচের তলাটা যদি লাগানো থাকে বডির সাথে, তাহলে আপনার এই খোঁচাটা আর লাগবে না, লোমের ভিতর দিয়ে এই ব্লেডটা ঢুকে যাবে।
এলো কথা। আর যারা লোম কাটবেন অবশ্যই ভায়োডিন সাথে রাখবেন, তার কারণ যে কোনো সময় কেটে যাবে, ছিঁড়ে যাবে, কেটে যাবে, ছিঁড়ে যাবে, তাই ভায়োডিন লাগাই দিবেন। কাটলে সমস্যা নাই, চিন্তা করার কোনো কারণ নাই। তার কারণ হলো যে ভায়োডিন সকাল বিকাল দুইবার লাগাই দিবেন, 3-4 দিন লাগাইলেই ঘা শুকায় যাবে, তাই টেনশনের কোনো কারণ নাই। কিছু এই যে গাড়ল লড়াচড়া করলে কাটবেই, আর কাটলে তখন অবশ্যই ভায়োডিন লাগাইতে হবে। আর উঁচা নিচা জায়গা দেখে, তার কারণ গাড়লের বডি তো আর সমান না, কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু, এটা দেখে শুনে বুঝে এই মেশিনটা ব্যবহার করবেন। তবে হ্যাঁ, নতুন যারা তারা একটু চিন্তা ভাবনা করে করবেন, আর পুরাতন যারা তারা তো জানেন যে কোন দিক দিয়ে মেশিন চালাইলে এটা সুন্দরভাবে চলবে, তাই এইভাবে মেশিনটা চালাবেন। আর গাড়লের লোম আমরা জমাচ্ছি, দোয়া রাখবেন। আমরা এবার এটা দিয়ে কমফোর্ট বানাবো। এই কমফোর্ট দেখবেন যে ওই যে আপনার লেপের মতো পাওয়া যায়, পাতলা, মানে খেতার মতো পাতলা, এটার ভিতরে আমরা দেব এটাকে, আশা করতেছি। আর কিছু বালিশ তৈরি করব, কোল বালিশ এবং মাথায় দেওয়ার বালিশ। দেখি চেষ্টা করি এটা কোনো কাজে লাগানো যায় কি না। এই লোমগুলা বাংলাদেশে কোনো কাজে লাগে না, সবাই ফালাই দেয়। এবার আমরা চেষ্টা করি দেখি কিছু করতে পারি কি না এটা দিয়ে। প্রায় আমার 4-5 বস্তা হয়ে গেছে। এখন এইটাকে প্রসেসিং করতে হবে। প্রসেসিং করা হলেই আমরা এটাকে করে দিব। তাই এই বলে আজকের মতো শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশন বেল অপশনটি অল করে দিবেন। তাহলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে।